কবিতার নাম মানুষের হয়ে কাঁদছে আকাশ। লিখেছি আমি আশিক। শুনেছি পৃথিবীর মানুষদের চোখে নেই আর জল, এরা কান্না করলে বের হয় এখন রক্ত কিংবা দুর্গন্ধযুক্ত পুঁজ। কোথাও নেই জল, খুঁজে আনি চল। কোথাও নেই জল, খুঁজে আনি চল। হারিয়েছে জল, মানুষেরা বোতল নামক সীসায় বন্দি করেছে জল। স্নান না করে সে রাখে কল। পৃথিবীতে নেই জল, শুধু আকাশ টলমল। মানুষেরা, তোমরা জলকে করেছো চুরি, তোমরা ভীষণ অপরাধী। এই অপরাধের শাস্তি হিসেবে দেখো তোমাদের চোখেও নেই আর জল, আকাশ করছে টলমল। কোথায় গেল জল, খুঁজে আনি চল। কোথায় গেল জল, খুঁজে আনি চল। পৃথিবীর অভিশাপেই হাজার পাপেও বের হয় না তোমাদের চোখ দিয়ে এক ফোঁটা জল। সত্যিই তোমরা হারিয়েছ জ্ঞান শক্তি বল, আকাশ করছে টলমল। যেহেতু হাজার পাপেও কাঁদে না মানুষ, সেহেতু মানুষের হয়ে কাঁদছে আকাশ। মানুষদের জন্য পৃথিবীতে নেমে আসবে মহাসর্বনাশ, মানুষের হয়ে কাঁদছে আকাশ।